পিআর পদ্ধতি কোনো মতেই মেনে নেব না, কারণ পিআর পদ্ধতি এই দেশের মানুষ ইউজ না, তারা বোঝেও না, তারা ঠিকমতো জানেও না।
জনাব MirzaFakhrul ইসলামের প্রতি সম্মান রেখে বলছি, আপনি যে বললেন পিআর পদ্ধতি মানুষ জানে না বোঝে না, তাই আপনারা মেনে নেবেন না। আমার মনে হয় পিআর পদ্ধতি জনগণ না জেনে না বুঝে যদি আপনারা বুঝতেন তাহলে 2008 সালে আওয়ামী লীগের সাথে এভাবে মারা খেতেন না, আওয়ামী লীগ স্বৈরাচারীও হয়ে উঠতে পারত না। সেটা কীভাবে আমরা একটু পরিসংখ্যান দেখে আসি। 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছিল 230টি আসন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছিল 300টি আসন। মোট সংসদীয় আসন ছিল 300টি, আমরা সবাই জানি। ভোটের শতকরা হার ছিল আওয়ামী লীগ প্রায় ভোটের 48% ভোট পেয়েছিল, বিএনপি পেয়েছিল 32, অর্থাৎ 32.5%। এখন এই 300টি আসন যদি পিআর পদ্ধতি বা আনুপাতিক হারে বন্টিত হতো তাহলে ভোট অনুসারে কে কতটি সিট পেত সেটা আমরা একটু দেখে আসি। ভোট অনুসারে আওয়ামী লীগ পেয়েছিল 49% ভোট, বিএনপি 33% ভোট, জাতীয় পার্টি 7%, JamaateIslami 4.6%, জাসদ 0.6%, ওয়ার্কার্স পার্টি 0.3% অন্যান্য প্রায় 5% ভোট। সেই হিসেবে আওয়ামী লীগ সিট পেত 147টি, বিএনপি 100টি, জাতীয় পার্টি 21টি, জামাত ইসলাম 14টি, জাসদ 2টি, ওয়ার্কার্স পার্টি 1টি, অন্যান্য স্বতন্ত্র প্রায় 15টি% ভোট। কিন্তু সেখানে আওয়ামী লীগ এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সে একাই 230টি আসন ছিনিয়ে নেয়, একমাত্র আনুপাতিক হারে নির্বাচন না হওয়ার কারণে। এখন একক আসনে নির্বাচনী পদ্ধতির সুবিধা অসুবিধাটা দেখি, যাকে এফপিটিপি বলা হয়, ফার্স্ট পাস্ট the post ব্যবস্থা। এখানে দেখা যাচ্ছে যে বড় দলের চেয়ে অন্যান্য দল পার্সেন্টেজ হিসেবে বেশি ভোট পেলেও কীভাবে হেরে যায়, যার ফলে অন্যান্য ভোটগুলোর কোনো মূল্যই থাকে না। উদাহরণ হিসেবে দেখা যাচ্ছে যে একটি দল 40%, অন্য দুটি দল 35 ও 25%, অর্থাৎ 60% ভোট পেয়েও হেরে গেলেন। দেখুন, 60% মানুষ ওই প্রার্থীকে পছন্দ করে না, তা সত্ত্বেও তিনি জয়লাভ করলেন। অবশ্য এর কিছু সুবিধাও আছে, সেটা হচ্ছে ব্যালট বাক্স ছিনতাই করে 3-4 ভোট বেশি দেখিয়ে জয়লাভ করা যায়। এতে বড় দলই বেশি সুবিধা পায়, কারণ এই 2-4 ভোটেই তারা পুরো আসন ছিনিয়ে নেয়। অন্য দল মিলে ভোট বেশি থাকা সত্ত্বেও হাঁ করে তাকিয়ে থাকা ছাড়া কোনো উপায় থাকে না। অবশ্য সারা জীবন হাঁ করেই তাকিয়ে থাকতে হবে। এবার আমগো দেশের 2008 সালের নির্বাচনটা একটু তুলনা করি। আওয়ামী লীগ 48% ভোট পেলেও আসন তার প্রায় ডাবল পার্সেন্ট সিট পাইছে, অর্থাৎ 300-র মধ্যে 230টাই তারা পাইছে। আবার বিএনপি পার্সেন্ট হিসেবে আওয়ামী লীগের কাছাকাছি ভোট পেলেও ডিপিট খায় তার ভোটের 3 ডাবলও কম পার্সেন্ট সিট পাইছে। সে হিসেবে 300-র মধ্যে 30টি। তাও এগোরে হুঁশ হবি না, শরমও হবি না, কারণ মনে করিতেছে আওয়ামী লীগ নাই, বড় দল হিসেবে এখন আমরা এইভাবে দখল।
এখন একটু ওবায়দুল কাকার বিশ্লেষণটা দেখে আসি।
পিআর পদ্ধতি কোনো মতেই মেনে নেব না, কারণ পিআর পদ্ধতি এই দেশের মানুষ ইউজ না, তারা বোঝেও না, তারা ঠিক মতো জানেও না। পিআর পদ্ধতি তো আমরা ইউজ না কোনোদিন, এটা প্রশ্ন উঠতে পারে না। এটা that's not adult franchise, মানে ডাইরেক্ট যে গণতন্ত্রের যে অধিকার আমার, সেই অধিকারটা তো সেখানে আমি দিতে হয়। বাংলাদেশের মানুষ এখন নির্বাচন চায় এবং নির্বাচনই এখন একমাত্র উপায় যে বাংলাদেশকে যে সংকট আছে রাজনৈতিক এবং অর্থনৈতিক, সেই সংকট থেকে উদ্ধার করার একমাত্র পথ হচ্ছে নির্বাচন, এবং সেটা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন। আমরা বিশ্বাস করি যে আপনার পিআর পদ্ধতিতে জনগণের যে অধিকার সেটা পুরোপুরিভাবে আপনার প্রয়োগ করা হবে না, এবং সে জানে বুঝবেও না যে সে কাকে আপনার ভোট দিচ্ছে না দিচ্ছে। এটা তো বাংলাদেশের মানুষের ইউজ না, সুতরাং এটা গ্রহণযোগ্য না।